শুভ বিকেল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো, আমরাও খুব ভালো আছি। একটা ভিডিও শেষ করে আবার ছাদে
আগামীকালে ভিডিওটা শেষ করে ওখান থেকে আবার ভিডিওটা আরম্ভ করলাম ওই দিনে।
থেকেই শুরু করলাম, কিন্তু কি বলতো ভিডিওটা অনেকটা বড় হয়ে যাচ্ছে বলে ওটা কেটে ছেটে শেষ করে দিলাম, আবার নতুন করে শুরু করলাম। তো ছেলের বন্ধু আর ছেলে নিচে খেলা করছে, আর আমরা এখন রিলস বানাতে।
আর আমরা চলে এসেছি ছাদে, আর তোমাদের সঙ্গে শেয়ার করছি।
তো হ্যাঁ, রিলস তো তোমরা ফেসবুকে আগে আগে দেখেই নিচ্ছ।
দেখো ঘুরে দিকে, মানে আশপাশের পরিবেশটাই দেখো কত সুন্দর, দেখেছো?
আর আমাদের ছাদে উঠলে মনে হয় যেন আমরা যেন কোথাও ঘুরতে এসেছি। আমার মানে কি বলবো, সেই লেভেলের ভিউ, দারুণ লাগে এখানটায়।
হ্যাঁ, আর কটা ভিডিও বানানোর ইচ্ছা আছে। আর আমরা এর পরে কি করছি সেটা অবশ্যই শেয়ার করবো, কোথায় যাই অবশ্যই শেয়ার করবো।
সেটাও
ঠিক আছে বন্ধুরা, তো তোমরা দেখতে থাকো।
তো তোমরা দেখতে থাকো, আর একটু বেশি বেশি করে আমাদের ভিডিওগুলো দেখো, একটু ভিউজ দাও, কোম্পানি একটু ভাইরাল করো, আর ভাল লাগছে না।
ঠিক আছে বন্ধুরা, পরে আসছি।
এই দেখো বন্ধুরা, ভিডিও করার পরে এখন আবার রেডি হয়ে গেছি, এখন যাব একটু গঙ্গাধারে ঘুরতে। আর এই দেখো ভিডিও করলে সোফার অবস্থা এরকম হয়। আর এখানে মা রিককে জিজ্ঞাসা করছে যে আমার জন্য কি আনবি, রিক বলছে পপকর্ন খাবো, আইসক্রিম খাবো। মা বলছে কি আনবি, কি খাবা তুমি বলো, যা বলবা তাই এনে দেওয়া হবে, কি খাবা বলো? মা কিছু খাবে না, মারা বাইরের জিনিস খায় না।
আর ভিডিও বানাতে সন্ধ্যা হয়ে গেছিলো, অন্ধকার হয়ে গেছিলো।
আর ভিডিও তো বানানো হয়নি, সন্ধ্যা হয়ে গেছিলো। তারপরে এই ঘুরতে যাওয়ার জন্য বারবার করে একবার ও একবার ফোন করছিল, তো ফোন করতে করতে মানে সন্ধ্যা হয়ে গেল। তো যাই হোক, চলো কেটলিতে যাই সবাই মিলে। তো কারা কারা আসছে তোমাদেরকে গিয়ে দেখাবো, চলো এখন চল চা খেতে।
প্রত্যেকবার যেখানেই যাই আমরা আগে আসি, এবার হচ্ছে এই দিদিরা, সুদীপ্ত ভাই সবাই আগে এসছে, তারপরে কিন্তু আমরা এসছি। আর আমরা দেখো এখনও কিন্তু ভিতরে ঢুকছি না, বাইরেই দাঁড়িয়ে আছি, কালীদের জন্য অপেক্ষা করছিলাম। তো কালীরা আসা মাত্রই এবার আমরা সামনের দিকে গুটি গুটি পায়ে আগিয়ে যাব। তারপর আগে যেটা হয়, অনেকদিন পরে দেখা হলে যেটা হয় আর কি, একে ওকে ও মানে কে কেমন আছে সেটাই আর কি জিজ্ঞাসা করা হলো। তারপরে এই দেখো ভিতরে ঢুকে যাচ্ছি, আর ঢুকেই কিন্তু এখানে একটা চেনা দাদা ভাইয়ের সাথে আর কি, চেনাশোনা দাদা ভাইয়ের সাথে আর কি দেখা হয়ে গেল। তো ওরা কিন্তু গল্প করাও শুরু করে দিল। চেনা মানুষ হলে যতই মনে করো কথা বলবো না, সেটা কিন্তু কখনো হয় না, আগেই মনে হয় কথা বলি। আর এই দাদা বৌদি দুজনাই খুব ভালো, আর এদের সঙ্গে আমরা আগে দু জায়গায় ঘুরতে গেছিলাম, বেশ ভালো মজা হয়েছিল। তো ওরা এখন কথা বলছে আর আমরা কোথায় বসবো সেটাই আর কি ভাবছি। তো জায়গা তো চারিদিকে একবারে লোকে ভর্তি, তো আমরাও এখন জায়গাও খুঁজছি, সেই ফাঁকে কথাও বলা হচ্ছে আর কি। রেস্টুরেন্টের নামটা তোমাদের আরও একবার বলছি, এটা হচ্ছে কেটলি। খুব সুন্দর নাম আর খুব সুন্দর আর কি মানে পরিবেশ এখানকার। আর এখানে হচ্ছে আগে খাবার অর্ডার দিয়ে দিতে হয়, তারপরে যখন নাম ধরে ডাকবে তখন নিজেকে গিয়েই খাবারটা নিয়ে আসতে হবে। খাবার নিয়ে মানে দেওয়ার জন্য কোনো আর কি লোক থাকে না।
আমরা জায়গা পেয়ে গেছি আর বসে পড়েছি দেখো বন্ধু সবাই মিলে। আর এবার একটু মানে আমরা কি খাবো সেটা অর্ডার দিতে হবে, তো চলো সেখানে যাই। তো ভিতরে আমরা যাচ্ছি, আমি সুদীপ্ত আর কালী তিনজনে মিলেই গেলাম। আর তোমরা হয়তো অনেকে চেনো সুদীপ্ত আর কালীকে, তাই জন্য বারবার ওদের নামটাই বলছি। আর এখানে চাট আছে, তো সেদিকে চাট দেখে আমরা অর্ডার দিলাম। তো কিনবো কিনবো ভাবছিলাম, তো লাস্ট আমরা ভাবলাম যে যাক মানে আমাদের জন্য আমরা পপকর্নটা অর্ডার দিই, মানে চিকেন পপকর্ন। চিকেন পপকর্নটা খেতে খুব ভালো লাগে সবাই মিলে, আর সময়টা কেটে যাবে মানে খেতে খেতে।
এই দেখো বলতে বলতে চিকেন পপকর্ন আমাদের সামনে হাজির। দেখতে তো খুব ভালো লাগছে আর খুব লোভনীয়ও ছিল। এখন এটাকে খাওয়ার পালা। তো এই দেখো আমরা কিন্তু সবাই মিলে আর কি খাওয়া দাওয়া একদম শুরু করে দিয়েছি। সামনে খাবার থাকলে কি আর বসে থাকা যায়? তো একদিকে খাচ্ছি একদিকে গল্প। আর মানে আমরা যদি সব কটা এক জায়গায় থাকি না, কখন যে গল্প করতে করতে সময় চলে যায় সেটা কিন্তু বুঝতেই পারি না। আর অনেক দিন পর পর দেখা হয়, তো সেই কারণে গল্পটাও একটু বেশি হয়। আর এই যে কালির বউ, এ হচ্ছে একটু ছবি তুলতে বেশি ভালো লাগে, খাচ্ছে আর বলছে খেয়ে নিই তারপরে চলো ছবি তুলতে যাব। তো আমরা কিছু ছবিও আর কি তুলেছিলাম ওখানটায়। আর এ তো ক্যামেরা করছে বলে খেতে পারছে না, সেই কারণে আমি খাইয়ে দিলাম। আর চারিদিকে দেখছি লোকে আমাদের দেখছে নাকি হাসিও পাচ্ছে। আর যেহেতু দিদি ছিল মানে বাবুর বন্ধুর মা, তো ওখানে মানে আর কি লজ্জা লজ্জা লাগছিলো। আর বাচ্চারা সব কোল্ড ড্রিঙ্কস খাচ্ছিলো, আর আমার ছেলে তো খায় না জানোই। তো লাস্টে এই যে সুদীপ্ত ভাই আর কালী এখন দুইজনা প্লেট ধরে আর কি খাচ্ছে। তো ওদের মানে আমাদের সবার খাওয়া কমপ্লিট, ওরা খায়নি তো ওরাই এখন খাচ্ছে। আর দিদি যেহেতু চিকেন পকোড়া খাবে না, মঙ্গলচণ্ডী করেছিল, সেই কারণে সুদীপ্ত ভাই গিয়ে আবার একটা আইসক্রিম এনে দিল। আর এদিকে চলে এসছে ওয়েটারওয়ালা। ওয়েটারওয়ালাটাকে চিনতে পারছো? এটা হচ্ছে আমার বর। তো ও নিয়ে চলে আসলো গ্রিন টি। তো আমি যেহেতু চা খাই না, সেখানে আমার বর সুদীপ্ত, কালী আর কালীর বউ গ্রিন টি খাবে। তো আমি তো দেখে অবাক, মানে আমি বলছি যে যে মানুষটা বাড়িতেই চা খায় না সে নাকি এখানে এসছে চা খেতে, আবার তার উপরে আবার খাচ্ছে গ্রিন টি। তো এই নিয়ে একটু হাসাহাসি হলো। আর এদিকে কালীর বউকে বলছি তুমি চা খাও, আমি ভিডিও করি, আমি তো চা খাই না, তাহলে আর কি দেখাবো। তো যাই হোক ওটা নিয়েও খানিকক্ষণ মানে মানে কি বলবো, মানে সবকটা এক জায়গায় এত মজা হয়, মানে ভিডিও করতেই মাঝে মাঝে ভুলে যাই। সবশেষে এসে পৌঁছেছে দাদা ভাই, মানে আমার ছেলের বন্ধুর বাবা।
খুব সুন্দর সময়টা কাটলো এখানটায় বন্ধুরা। তো খাওয়া দাওয়া সব কমপ্লিট, এবার আমরা যাব অন্য কোথাও, চলো দেখাচ্ছি।
দেখি দেখি টাটা, সব চলে যাচ্ছে এখন। গুটিয়া পাদিস না। যাবো এবার কোথায়, চলো দেখাচ্ছি সেটাও, কোথায় যাবো না যাবো। মানে জায়গাটা খুব সুন্দর, নিরিবিলি তো, আর সামনে আছে ganga, সুন্দর হাওয়াই, আর তার সঙ্গে সুন্দর মিউজিক বাজছে। আমরা খেলাম তো চিকেন পপকর্ন, তার সঙ্গে ছিল গ্রিন tea আর কোল্ড ড্রিঙ্কস ছিল। তো সবাই মিলে খুব ভালো করে সময়টা কাটলো সবাই মিলে।
এই দেখো বন্ধুরা, আবারও আমরা ওখান থেকে বেরিয়ে পড়লাম। আর এখন কোথায় যাচ্ছি বলো তো? এখন যাচ্ছি আমরা একটু shopping mall এ। এই দেখো বন্ধুরা, এখানে কিন্তু মেলা বসছে। আর আসার সময় যদি পারি তোমাদের সাথে ঠাকুরটাকে একটু দেখাবো। আর এখানে কিন্তু অক্ষয় তৃতীয়া থেকেই মেলাটা শুরু হয়, সেই কারণে তার আগে হচ্ছে মানে মেলার সব দোকানপত্র চলে এসছে। তারপর আমরা চলে আসলাম এই দেখো স্মার্ট বাজারে। তো এখানেই আর কি ঢুকবো। তো এই দেখো আজকে যেহেতু মঙ্গলবার, তাড়াতাড়ি বন্ধ হয়ে যাবে মনে হচ্ছে। তো সবাই মিলে এক এক করে লাইন দিয়ে আর কি ঢুকে পড়লাম। তো এবারই হচ্ছে ঢোকার পরে যেটা হয়, কে কি কিনবে সেটাই। তো আমরা তো সোজা চলে যাচ্ছি উপরে, তো নিচে তো আমরা দাঁড়াইনি। আর ওখানে কুলার চলছিল, বাবু আবার হাওয়া খাচ্ছিল। তো এখানে এসে খোঁজাখুঁজি শুরু হয়ে গেছে কে কি নেবে না নেবে। তো আমরাও আমাদের মতন খুঁজছি, যে যার মতন খুঁজছি। আর বাবু আর ওই যে কালির মেয়ে, ওরা দুজনা কিন্তু খেলা করছিল। তো তেমন কিছুই নেব না, টুকিটাকি কিছু কয়েকটা জিনিস লাগবে।
এখানে ফেস ওয়াশ নেওয়ার জন্য চলে এসেছে দেখো বন্ধুরা। আর আমরা ল্যাকমের এটা ব্যবহার করি, তো দেখছি
বেশি কিছু কিনে নিই, যেটুকু কেনাকাটা করেছি সেটা পরের ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব। আর এই দেখো এখানে কিন্তু সুদীপ্ত ভাই কেনাকাটা করেছে, আর আমি কিন্তু এখানে বোতল দেখছিলাম বাবুর স্কুলের জন্য। আর বোতলটা আমার খুব পছন্দ হলো, কিন্তু বোতলটা নিতে পারিনি, বোতলটার অনেকটাই দাম বেশি, সেই কারণে আর কি নিইনি।
আমাদের শপিং কমপ্লিট। চলো, সব লাইট নিভে গেছে।
উপরে যাবি? চলো।
শপিং করা কমপ্লিট, যে যার মতন চলে গেল বাড়ি। আমরা চলে আসলাম 10 মুন্ডু কালীবাড়ির মাঠে মা 10 মুন্ডুকে দেখার জন্য, তোমাদের সাথেও শেয়ার করার জন্য। আর এই মেলাটা যখনই হয়, এই মায়ের পুজো হলে ঝড় জল বৃষ্টি সব কিছুই আর কি হয়। মা আর কি সবাইকে ঠান্ডা করতে আসে ঝড় জল নিয়ে। আর এই মেলাটা হয় হচ্ছে অক্ষয় তৃতীয়া থেকে শুরু হয়। আর মেলাটা এমনি আগে হিসাব মতন 10 দিন হতো, কিন্তু ঝড় বৃষ্টির কারণে এখন হয়তো 12 থেকে 15 দিন মতন আর কি হয়। ঠাকুরটা দেখতে খুব সুন্দর, 10টা পা, 10টা হাত, 10টা মুন্ডু সব কিছুই আছে। তো ঠাকুর দেখা কমপ্লিট। তো চলো এবার বাড়ি। আর সবাইকে জানাই শুভরাত্রি।